ধন্যবাদ আপনারা অলরেডি শুনেছেন আমাদের আলোচনাটা দুই ঘন্টা ব্যাপী হয়েছে অত্যন্ত খোলামেলা পরিবেশে আন্তরিকতার সাথে আলোচনা হয়েছে ওনারা মন খুলে কথা বলেছেন আমরা কিছু কিছু বিষয়ে উত্তর দিয়েছি আমরা একটা মানে পরস্পরকে বোঝার চেষ্টা করেছি ওনারা যেমন কিছু বিষয়ে কথা বলেছেন যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের কিছু কিছু সিদ্ধান্ত নেওয়া হয়েছে যেটা বিএনপির প্রতিকূলে গেছে আমরা আবার উদাহরণ দিয়েছি অনেক সিদ্ধান্ত আছে যেটা বিএনপির অনুকূলে গেছে তারপর ওনারা বলেছেন যে রাজনৈতিক হয়রানিমূলক মামলা প্রত্যাহারে বিলম্ব হচ্ছে আমরা বলেছি যে পাবলিক প্রসিকিউটর অফিস তারপর হচ্ছে এই পুরা সরকারি আইনজীবীদের অফিসটা এটা পুনর্গঠন হয়েছে মাত্র তিন মাস আগে তিন মাসের মধ্যে সাত হাজারের বেশি মামলা প্রত্যাহার হয়েছে ষোলো হাজারের মতো মামলা অলরেডি লিস্টেড আছে এবং আমরা বলেছি যে এর যে দ্রুত গতিতে সম্ভব কিনা ওনারা আমার কাছে মনে হয়েছে ওনারা আমাদের আনসারটা বুঝতে পেরেছেন ওনারা বলেছেন যে ফ্যাসিদ শেখ হাসিনার যে গণহত্যা ছিল সেই গণহত্যার বিচারে বিলম্ব হচ্ছে আমরা ওনাদেরকে বলেছি যে এর আগের সরকারের সবাই যখন বিচার হয়েছিল সেটা সাথে কম্পেয়ার করে দেখিয়েছি কোন রকম বিলম্ব করা হচ্ছে না ওনারা আরেকটা ট্রাইব্যুনাল গঠন করার কথা বলেছেন আমরা বলেছি আমরা এই লক্ষ্যে কাজ করছি এটা হয়ে যাবে ওনারা বলেছেন যে বিএনপি বাংলাদেশে গত পনেরো বছর যাব নিরচ্ছন্নভাবে নির্যাতিত হয়েছে অবশ্যই আমরা সেটার প্রতি দেখিয়েছি এবং এটা অবশ্যই ওনারা কারেক্টলি বলেছেন ওনারা বলেছেন যে ওনারা যে দলের যে সংস্কার ভাবনা যেটা এটা বহু পুরোনা ওনারা সবসময় সংস্কারপন্থী দল আমরা এটা এগ্রি করেছি অবশ্যই বিএনপি সবসময় সংস্কারের কথা বলেছে সবচেয়ে বড় কথা বিএনপি আমাদের এই বিভিন্ন যে সংস্কারের জন্য গঠিত বিভিন্ন কমিশন আছে বিশেষ করে ঐক্যমত কমিশনের যে প্রস্তাবাবলী আছে সেটা ক্ষেত্রে বিএনপি অত্যন্ত পজিটিভ এবং ইতিবাচক একটা রেসপন্স দেখিয়েছে তারা বলেছেন যে তারা এই দুই তিন দিনের মধ্যে কমিশনের সাথে মিটিংয়ে বসছে এবং অধিকাংশ সংস্কার প্রস্তাব হিসেবে তারা ঐক্যমত পোষণ করে এবং জুলাই চারটার খুব দ্রুত প্রণীত হয়ে যাবে এটা তারাও আমাদেরকে আশ্বাস দিয়েছে আমরা আমাদের কাছে মনে হয়েছে বিএনপি সংস্কারের ব্যাপারে অত্যন্ত আন্তরিক একটা ব্যাপার নিয়ে একটুখানি আপনার ভিন্ন মত হতে পারে সেটা হচ্ছে ওনারা যেটা বলেছেন সত্যি যে ওনারা বলেছেন যে ডিসেম্বরের মধ্যে ইলেকশন হলে ভালো হয় এবং আমরা এখানে বলেছি এবং ওনারা বলেছেন যে এরকম আমাদের কথাবার্তার মধ্যে অস্পষ্ট থাকে কেউ কেউ আমাদের সরকারের কোনো কোনো উপদেষ্টা অন্যরকম কথা বলেন আমরা একটা ক্যাটাগরি খালি বলেছি যে যেটাই বলুক না কেন আমাদের প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে বারবার যেটা রিপিট করেছেন সেটাই দলের অবস্থান সেখান থেকে অন্য কেউ যদি বেফাস কথা বা অন্যরকম নিজস্ব বিবেচনা শুধু কথা বলেন সেটাতে তারা যেন বিভ্রান্ত না হন আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস উনি প্রথম থেকে বলেছেন ডিসেম্বর থেকে জুন আজকে আলোচনায় আমরা কয়েকটা বিষয় স্পষ্ট করেছি সেটা আপনাদের বলি একটা হচ্ছে ডিসেম্বর থেকে জুন মানে যে আমরা ইচ্ছা করে দেরি করে করে মে বা জুন মাসে রেশু করবো সেটা না ডিসেম্বর থেকে জুন মানে হচ্ছে ডিসেম্বর থেকে জুনের মধ্যে যত তাড়াতাড়ি সম্ভব যদি আমরা ডিসেম্বরে সম্ভব হয় ডিসেম্বরই না হলে জানুয়ারিতে এভাবে বুঝিয়েছি যে ডিসেম্বর থেকে জুন মানে যে আমরা ইচ্ছা করে একটু মানে একটু বেশি ক্ষমতা ভোগ করার জন্য বা এমনি অকারণে আমরা এক মাস দুই মাস বেশি ক্ষমতা থাকলাম মোটেও সেটা না ডিসেম্বরের থেকে জুনের মধ্যে যত তাড়াতাড়ি সম্ভব এখন ওনারা একটু জানতে চেয়েছে যে সংস্কার তুমি হয়ে যায় এত দেরি করার মানে কি আছে আমরা ব্যাখ্যা করে বুঝিয়েছি জুলাই চারটারে প্রণীত হলেও যে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নীতিগত ব্যবস্থা সেগুলি গ্রহণ করতে মাঝে মাঝে সময় লাগে যেমন একটা এক্সাম্পল দিয়ে বলেছি এই যে ডিজিটাল সুরক্ষা আইন এটা আমরা তেইশ বার ড্রাফট করেছি বিভিন্ন অংশজনে মতামত নেওয়ার জন্য এবং বেশ কয়েক মাস সময় লেগেছে সেই জন্য আমরা বলছি আমরা তো পিন পয়েন্ট করতে পারবো না জুলাই চার্টার পরিণত হওয়ার পর কোন আইনটা কতদিনই হয়ে যাবে কারণ আমরা তো অংশজনের সাথে কথা বলবো ব্রড কনসালটেশন ভিত্তিতে করবো আর একটা বিষয় আমরা বলেছি যে আমাদের তো একটা জনগণের তো একটা আকাঙ্ক্ষা আছে যেন আমরা বিচার করে যাই আজকে বাংলাদেশে এত হাজার মানে হাজারের বেশি তরুণ জীবন দিয়েছে আর প্রায় হাজার মানুষ আপনার হারিয়েছে তাদের যে বিচারের যে দাবি এটা তো এই গণ অন্যতম প্রধান আকাঙ্ক্ষা আছে তা আমরা যদি কোনো বিচার না করে যাই কোনো বিচার না করে আমরা যদি ইলেকশন দিই আমরা মানুষের কাছে এবং নিজের কাছে জবাব দেবো কিভাবে ফলে শুধু ইলেকশনটা সংস্কার নির্বাচন ইলেকশনের ব্যাপারটা সংস্কার বিচার এবং আমাদের সরকারের গৃহীত কিছু পদক্ষেপের উপর নির্ভর করে এই জন্যই ডিসেম্বর থেকে জুন টাইমটা বলা হয় কিন্তু আমরা বলেছি এটা কোনোভাবেই জুনের বেশি যাবে না যে যে কথাই কেন এটা প্রধান অঙ্গীকার কোন অবস্থাতেই জুন অতিক্রম করা হবে না নাম্বার ওয়ান টু হচ্ছে ডিসেম্বর থেকে জুন মানে হচ্ছে ডিসেম্বর থেকে জুন বাট এর মধ্যে যত তাড়াতাড়ি সম্ভব অযথা কালক্ষেপণের ভিন্ন মাত্র চেষ্টা আমাদের মধ্যে থাকবে না নাম্বার থ্রি হচ্ছে যতটা সম্ভব সংস্কার আমরা করে যেতে চাই এই হচ্ছে আমাদের বক্তব্য এরপর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে